হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ চলে এসেছি আজকে তালতলায়। আর এই যে সব বান্ধবীরা নিয়ে চলে এসেছি, সুরমাও লাগবো, এই যে সুরমাকে নিয়ে এসেছি, ট্রেন থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি ওকে। নেট চলছে না, সবারই স্লো চলছে। আর দেখো লোক দেখো কত, ওই যে মেঘা বলছে তাল দেখেছে গাছে। আর দেখো ওই যে এটা, আর দেখো সব লোক দেখো কত, সব ফেমাস জায়গা এটা, বলে ফেমাস জায়গা। তাই আজকে একটু চলে আসলাম সব বান্ধবীরা মিলে, আরো বান্ধবীরা আছে। মানে রাস্তায় ভিডিও করাই যাচ্ছে না, এত গাড়ি এখানটায়। আর ওখানে সব বান্ধবীরা মেয়েরা বসে আছে। আর এই যে দেখো কত লোক, দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো দেখো বন্ধুরা কত লোক। কোথায় যাচ্ছে সবাই? এই সবাই কোথায় যাচ্ছে সেজে গুজে এত বরযাত্রী? তো দেখো কত লোক। এটা বাড়ি যেতে হবে। এই যে তাল গাছ দেখো, তাল হয়েছে কিনা দেখতে পাচ্ছি না। এই দেখো তাল তলা, এটা দেখি তাল, আমাদের এটা তালতলা। বৌদি বলছে জানে না, এই কেউ বলছে তাল। তো দেখো কত লোক, তো দেখতে থাকো, লোক দেখতে থাকো শুধু। এত লোক কেন তালতলায়, ফেমাস তালতলা। কার কার ভালো লেগেছে ভিডিওটা কমেন্টে অবশ্যই নিশ্চয়ই জানাবে সবাই। তো।